শ্রীমঙ্গল শহর থেকে লাউয়াছড়া উদ্যান কিন্তু খুব বেশি দূরে নয়। ভাড়ার ক্ষেত্রে ডিপেন্ড করবে আপনার দরদামের উপরে। আপনি বিশ টাকা দিয়েও যেতে পারবেন, আবার আপনার একশো টাকাও লাগতে পারে। এই যে মসজিদের এই জায়গাটা থেকে রেল স্টেশনের এখানে আপনি চাঁদের গাড়ি পাবেন, রিক্সা পাবেন, টমটম পাবেন, আবার সিএনজিও পাবেন। ছোটোবেলায় অর্থ কষ্ট হোক, দূরত্ব হোক আর বাবা মায়ের নিষেধাজ্ঞাই হোক, সেজন্য আমার কোথাও ঘোরা হয়নি। বড়বেলায় আমি একটু একটু করে আমার স্বপ্নগুলো পূরণ করতেছি। শ্রীমঙ্গলে আমি প্রায়ই যাই, আমার জব লোকেশানটা থেকে খুব কাছে শ্রীমঙ্গল। লাউয়াছড়া উদ্যানে আমি যাই নর্মালি, এখানে হুমায়ুন আহমেদের আমার আছে জল সিনেমার শুটিং করা হয়েছিল সেই রেল লাইনটা দেখার জন্য। তো লাউয়াছড়া উদ্যানের টিকিটের দাম এখন বেড়েছে, সম্ভবত দুইশো বিশ টাকা করেছে, আমার সঠিকটা মনে পড়তেছে না, কিন্তু টিকিট নিতে হয় অত্যন্ত স্ট্রাগল করে। আমার মনে হয় পুরো দেশের আবহাওয়া একরকম আর লাউয়াছড়া উদ্যানের ভেতরের আবহাওয়াটা আরেক রকম। পুরো দেশে যদি গরমে মানুষ অতিষ্ঠ হয়ে যায়, কিন্তু তবুও লাউয়াছড়া উদ্যানের ভেতরে একেবারে ঠান্ডা ঠান্ডা একটা বাতাস পাবেন আপনি, শান্তি শান্তি অনুভূত হবে। এই রাস্তাটাতে যাওয়ার সময় আপনার এত ভালো লাগবে। লাউয়াছড়া উদ্যানের মাঝে কিন্তু একটা সুন্দর মসজিদ আছে, এখানে মহিলাদের নামাজ পড়ারও ব্যবস্থা আছে। আর প্রচুর পরিমাণে আপনারা বন বানর দেখতে পাবেন এখানে। এই তো কিছুক্ষণ পরে আমরা সেই কাঙ্ক্ষিত রেল লাইনটার উপরে উঠবো। আজকে প্রচণ্ড ভিড় ছিল মানুষের, আমি আসলে ক্রাউড পছন্দ করি না, সেজন্য আমার খুব খারাপ লাগতেছিল। আমি বেশিক্ষণ ভেতরে থাকতে পারলাম না, কারণ এত বেশি মানুষের মাঝে কথা বলাও যাচ্ছে না, আবার ছবি তোলাও যাচ্ছে না। একটা বিষয় খেয়াল করলাম জানেন, এখানে যারা দর্শনার্থীরা গেছেন এই রাস্তাটাকে খুব উপভোগ করছেন।